রাতের শেষ প্রহরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করতেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উম্মাহ কণ্ঠের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব রাতের শেষ প্রহরে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করতেন সে সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। রাতের শেষ প্রহরে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় আল্লাহর জিকির করতেন ও দোয়া করতেন। বিভিন্ন হাদিসে উল্লেখ আছে তিনি এ সময় গভীরভাবে আল্লাহর স্মরণে মগ্ন থাকতেন এবং কেঁদে ফেলতেন। বুখারী হাদিস এগারোশো বিশ, মুসলিম হাদিস সাতশো বাহাত্তর, মুসনাদ আহমদ হাদিস সাতশো উনতিরিশ, তিরমিজি হাদিস দুশো বাষট্টি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বিতর নামাজ আদায় করতেন। কখনো কখনো তিনি প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস তিলাওয়াত করতেন। কিছু সময় তিনি সূরা ফালাক ও সূরা নাসও পড়তেন। মাঝে মাঝে তিনি স্ত্রীদের বিতর নামাজ পড়ার জন্য জাগিয়ে দিতেন। বুখারী হাদিস পাঁচশো বারো, নয়শো সাতানব্বই, মুসলিম হাদিস সাতশো চুয়াল্লিশ, মুসনাদ আহমদ হাদিস দু হাজার সাতশো বিশ, তিরমিজি হাদিস চারশো বাষট্টি। যারা শেষ রাতে জেগে ওঠার ব্যাপারে নিশ্চিত তাদের জন্য তখন বিতর পড়া উত্তম। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রাতের শেষ নামাজ হিসেবে বিতর নামাজ আদায় করো। বুখারী হাদিস নয়শো আটানব্বই। তবে যারা শেষ রাতে ওঠার বিষয়ে নিশ্চিত নন তাদের এশার নামাজের পরই বিতর পড়ে নেয়ার পরামর্শ দেয়া হয়েছে। আল মুহিতুল বুরহানি দুশো পঁয়ষট্টি, ফতোয়া খানিয়া দুশো চুয়াল্লিশ, ফাতহুল কাদির চারশো নয়। বিতর নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ দোয়া পড়তেন। তিনি তিনবার বলতেন সুবহানাল মালিকিন কুদ্দুস, যার অর্থ হল মহামালিক, মহাপবিত্র সত্তার জন্য মহিমা। তৃতীয়বার তিনি দোয়াটি লম্বা করে পড়তেন। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস ছ হাজার নয়শো তেতাল্লিশ, তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো ছেষট্টি, মুসনাদে আহমদ হাদিস পনেরো হাজার তিনশো চুয়ান্ন। জীবনের শেষ দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় প্রতি রাতেই জান্নাতুল বাকি কবরস্থানে যেতেন এবং মৃতদের জন্য দোয়া করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরবাসীদের উদ্দেশ্যে বলতেন, আসসালামু আলাইকুম, তোমাদের যে প্রতিশ্রুতি দেয়া হয়েছিল তা তোমরা পেয়েছ, অপেক্ষা করো আগামী দিনের, আল্লাহর ইচ্ছায় আমরাও আসব। হে আল্লাহ, বাকি গারকাতবাসীদের ক্ষমা করে দিন। মুসলিম হাদিস নশো চুয়াত্তর, আবু দাউদ হাদিস তিন হাজার দুশো সাঁইত্রিশ।
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে তার মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহু ও জামাতা আলী রাদিয়াল্লাহু আনহুকে রাতের নামাজের জন্য জাগিয়ে দিতেন। এক রাতে তিনি তাদের বাড়িতে গিয়ে বললেন, তোমরা কি নামাজ আদায় করছো না? আলী রাদিয়াল্লাহু আনহু উত্তরে বললেন, আমাদের আত্মাগুলো তো আল্লাহর হাতে, তিনি যখন ইচ্ছা করবেন তখনই জাগিয়ে দেবেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর না দিয়ে চলে যান এবং পথিমধ্যে বলেন, মানুষ অধিকাংশ ব্যাপারেই বিতর্কপ্রিয়। বুখারী হাদিস এগারোশো সাতাশ, মুসলিম হাদিস সাত হাজার সাতশো পঁচাত্তর। রমজান হোক বা সাধারণ দিন, রোজা রাখার নিয়তে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাতে সাহারি খেতেন। তিনি বলেন, সাহারি খাও, কারণ এতে বরকত রয়েছে। বুখারী হাদিস উনিশশো তেইশ। অন্য এক বর্ণনা এসেছে, তিনি বলেছেন যে রোজা রাখার নিয়ত করছে সে অল্প হলেও সাহারি খাবে, এক ঢোক পানি হলেও। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস ন হাজার নয় থেকে ন হাজার দশ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের শেষ প্রহরে এই আমলগুলো আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত। তার জীবনধারা অনুসরণ করে আমরা আমাদের রাতগুলো আরও বরকতময় করে তুলতে পারি। প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।